africa মূলত অন্ধকার দেশ, অথচ সেই africa ক্রমাগত উজ্জ্বল হচ্ছে। যেসব দেশে বাল্যবিবাহের প্রকোপ অত্যন্ত বেশি, তার মধ্যে Zambia অন্যতম। এই দেশটিতে মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দেয়া শুধু তাদের সংস্কৃতির অংশই নয়, বরং আর্থিক সমৃদ্ধির একটি উপায়ও বটে। এমন কুসংস্কারে আচ্ছন্ন africa র সব দেশের মতো জাম্বিয়াও। তবুও হাজার বছরের সংস্কৃতিকে বুড়ো আঙুল দেখিয়ে অনেকেই জেগে উঠেছে অন্ধকারের বিপরীতে। সেই এক দেশের নাম Zambia. সেলিব্রিটি লাইফলাইন আননোনের আজকের পর্বে এই জাম্বিয়াকে নিয়েই সমস্ত আলোচনা। Zambia africa মহাদেশের পূর্বাঞ্চলের একটি রাষ্ট্র। সবুজ বন বনানী আর বাঘে মহিষে এক ঘাটে জল খেয়ে বেড়াবার মতো এই দেশ। এই দেশকে বলা যায় জিরাফেরও দেশ। পাখির অভয়ারণ্য বলেও আলাদা কদর রয়েছে। জাম্বিয়ার রাজধানীর নাম লুসাকা। জাম্বিয়ার উত্তরে কঙ্গো এবং তানজানিয়া, পূর্বে মালাউই, দক্ষিণ পূর্বে মোজাম্বিক, দক্ষিণে জিম্বাবুয়ে, বোতসোয়ানা, পশ্চিমে অ্যাঙ্গোলা। দেশটির মোট আয়তন সাত লক্ষ বায়ান্ন হাজার ছয়শো চোদ্দ বর্গ কিলোমিটার। জাম্বিয়ার লোকজনের প্রধান ভাষা ইংরেজি। স্থানীয় পঁয়ত্রিশটি ভাষা সেখানে প্রচলিত থাকলেও এদের মধ্যে বেম্বা ভাষাতে প্রায় এক চতুর্থাংশ লোক কথা বলে। অন্যান্য ভাষার মধ্যে টোঙ্গা ভাষা এবং নিয়াঞ্জা ভাষা উল্লেখযোগ্য। ফানাগালো নামের একটি ভাষাভিত্তিক পিজিন ভাষা শহর ও খনি এলাকাগুলোতে সর্বজনীন ভাষা হিসেবে সুপ্রচলিত। সেতলা নামের আরেকটি পিজিন ভাষা আছে, যার ভিত্তি সোয়াহিলি ভাষা। আন্তর্জাতিক কাজকর্মেও তাদের প্রধান ভাষা ইংরেজিকেই ব্যবহার করা হয়। প্রতিবেশী দুই দেশ Zambia এবং জিম্বাবুয়ের মধ্যে দারুণ সম্পর্ক রয়েছে। এ যেন এক বৃন্তে দুটি কুসুম, যেন বা এক মায়ের দুই যমজ সন্তান। উনিশশো চৌষট্টি সালের পূর্বে এই দুই দেশের মিলিত নাম ছিল রোডেশিয়া। স্বাধীনতা লাভের পর দুই দেশের পৃথক দুটি নাম দেওয়া হয়েছে, জিম্বাবুয়ে এবং Zambia. পৃথিবীর প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম একটি ভিক্টোরিয়া জলপ্রপাত। africa মহাদেশের এই দুই দেশের মধ্যে অবস্থিত এই জলপ্রপাত, যেটি পৃথিবীর দীর্ঘতম জলপ্রপাতও বটে। রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করেন জনপ্রিয় অভিযাত্রী ডেভিড লিভিংস্টোন। কিন্তু স্থানীয়রা এটিকে মাসিওয়া তুনিয়া বলে ডাকে, যার অর্থ হচ্ছে যে ধোঁয়া বর্জ্যধ্বনি তৈরি করে। একশো আট মিটার গভীর জলপ্রপাতটি এমন কুয়াশার সৃষ্টি করে যা বিশ কিলোমিটার দূর থেকে দেখা যায়। এটি উচ্চতায় একশো আট পয়েন্ট তিন মিটার এবং প্রস্থে এক হাজার সাতশো তিন মিটার। প্রতি সেকেন্ডে প্রায় তেত্রিশ হাজার ঘনফুট অর্থাৎ নয়শো পঁয়ত্রিশ ঘনমিটার জল পতিত হয় এখানে। নায়াগ্রা জলপ্রপাতের সঙ্গে তুলনা করলে ভিক্টোরিয়া জলপ্রপাত প্রায় দ্বিগুণ প্রশস্ত এবং দ্বিগুণ গভীরও। ইউনেস্কো উনিশশো উননব্বই সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে জলপ্রপাতটিকে উভয় নামেই তালিকাভুক্ত করেন।
জলপ্রপাতের উভয় অংশকে সংযুক্ত করতে ভিক্টোরিয়া ফলস Zambia সেতু নির্মাণ করেছে। এর মাধ্যমে রেলগাড়ি ও মোটর গাড়ি চলাচল করে এখানে। বর্তমানে এটি বহির্বিশ্বের পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। আশি ভাগ জিম্বাবুয়েতে থাকলেও বিশ ভাগ Zambia র গুরুত্ব একেবারেই কম নয়। পর্যটকদের দারুণ পছন্দ হওয়ার মতো একটি জায়গা যেমন লুসাকা, তেমন এই জলপ্রপাতটিও। Zambia র প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে আছে নিজেদের তৈরি এক বিশাল লেক, যে লেকটি দেখে মনে হয় না মানুষের বানানো। চারদিক সবুজ পাহাড়, তার বুকে এঁকে বেঁকে নীলাভ জলের অঞ্চল। পর্যটকদের নিয়ে সেই নীল জলে ছুটে চলেছে সাদা সাদা জাহাজ। কারিবা নামের এই লেকে দেখতে পাওয়া যায় হরেক রকমের রঙিন মাছের মেলা। একবার সেখানে গেলে ফিরতে মন চাইবে না আর। আর পুরোটা ঘুরে দেখার জন্য সেখানে আছে স্পিডবোটেরও ব্যবস্থা। africa মহাদেশের মানুষের তো বিচিত্র সব কৃষ্টি কালচার, সেদিক দিয়ে Zambia র মানুষেরা দারুণ এক রীতিতে বিশ্বাসী। আপনি তাদের অতিথি হয়ে যাবেন, দাঁড়িয়ে থাকবেন, ততক্ষণ পর্যন্ত বসতে দেবেন না যতক্ষণ পর্যন্ত আপনার জন্য বরাদ্দকৃত চেয়ারটি ধুয়ে মুছে পরিষ্কার না হবে। আবার সকলে মিলে খেতে বসতে হবে, যতই দেরি হোক। প্রত্যেকে একত্রে বসেছে কিনা তা নিশ্চিত হওয়ার পরই খেতে আরম্ভ করে সকল পরিবারের লোকজনেরা। আর দুই হাতে খাওয়া যাবে না এখানে, এক হাতে খেতে হবে। খাওয়ার খুব স্বাদ হয়েছে এমন প্রশংসাও করা যাবে না, বড়জোর ধন্যবাদ দেওয়া যাবে। প্রশংসা শুনলে তারা লজ্জা পান। খাবার শেষ হওয়ার আগে অল্প খাবার রেখে দিতে হবে থালার এক কোণে। এটুকু কাজের ছেলে বা মেয়ের জন্য বরাদ্দ। আপনি যা দিয়ে খেলেন সেই একই খাবার তার জন্যও রেখে দিতে হবে। এই দেশের মানুষেরা প্রয়োজনের বাইরে কথা বলে না। জীবনযাপন এত সুন্দর বলেই africa র সব দেশে হাজারে হাজার এইডস রোগী পাওয়া গেলেও Zambia য় একজনও পাওয়া যায়নি এই এইডস রোগী। Zambia য় ইসলামের আবির্ভাব হিজরি চতুর্থ শতাব্দীতে হয়, যখন পূর্ব africa য় মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। আর প্রসার ঘটে আরও অনেক পরে। ব্রিটিশ শাসনামলে অনেক মুসলিম ভারতবর্ষ থেকে Zambia গিয়েছিল দেশটিতে রেলপথ নির্মাণে অংশ নিতে। একসময়ে খ্রিস্টান অধ্যুষিত দেশে এখন পঁচানব্বই ভাগ মুসলিম বসবাস করে। দুই হাজার পনেরো সালে Zambia র প্রেসিডেন্ট ইয়াহিয়া জামে Zambia কে ইসলামী প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করে। Zambia র মসজিদগুলো তাদের ঘরবাড়ির চেয়েও সুন্দর এবং অধিক দৃষ্টিনন্দন। তাই বলা যায় Zambia তে যদি আপনি একজন পর্যটক হয়ে যান তাহলে অনেক ভালো মানুষ দেখতে পারবেন এবং ভালো ভালো সমস্ত প্রকৃতি এবং সুন্দর সব নিদর্শন দেখতে পাবেন। আপনার মন ভরে যাবে সেগুলো দেখে। Zambia দেশ সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। নেক্সট কোন দেশ সম্পর্কে জানতে চান তাও জানাতে পারেন ভিডিওর কমেন্ট সেকশনে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।